দশম পাঠ মুদ্বাফ, মুদ্বাফ ইলাইহি, মাউসূফ ও সিফাত নিয়ে আলোচনা। মুদ্বাফ ও মুদ্বাফ ইলাইহি। যে ইসমকে অন্য আরেকটি ইসমের সাথে সম্বন্ধ করা হয় তাকে মুদ্বাফ বা সম্বন্ধিত বলে এবং যার সাথে বা যে ইসমটির সাথে সম্বন্ধ করা হয় তাকে মুদ্বাফ ইলাইহি বা সম্বন্ধক বলে। আরবিতে মুদ্বাফ আগে আসে ও মুদ্বাফ ইলাইহি পরে আসে। বাংলায় অনুবাদ করার সময় মুদ্বাফ ইলাইহির অনুবাদ আগে ও মুদাফের অনুবাদ পরে করতে হয়। আর উভয় শব্দের মাঝে র বা এর ষষ্ঠী বিভক্তি যুক্ত থাকে। যেমন রাসূলুল্লাহ, কিতাবুল্লাহ, মালাইকাতুল্লাহ, নূর আল ইসলাম, কলামু রাশেদ। অনুবাদ: আল্লাহর রাসূল, আল্লাহর গ্রন্থ, আল্লাহর ফেরেশতাগণ, ইসলামের আলো, রাশেদের কলম। এই বাক্যগুলোতে আল্লাহ, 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 ইসলাম ও রাশেদ হল মুদ্বাফ ইলাইহি, আর রাসূল, গ্রন্থ, ফেরেশতাগণ, আলো ও কলম হল মুদ্বাফ। মাউসূফ ও সিফাত। যে শব্দের ভালো বা খারাপ গুণ বর্ণনা করা হয় তাকে মাউসূফ বা বিশেষায়িত বলে, আর যে শব্দ দ্বারা ভালো বা খারাপ গুণ বর্ণনা করা হয় তাকে সিফাত বা বিশেষণ বলে। আরবিতে মাউসূফ প্রথমে থাকে ও সিফাত পরে আসে, কিন্তু বাংলায় অনুবাদের সময় সিফাতের অর্থ আগে করা হয় ও তারপর মাউসুফের অর্থ করা হয়। যেমন আল্লাহুর রহমানির রহিম, আশ-শাইতানির রাজিম, আস-সিরাতুল মুস্তাকিম, রাজুলুন আলিম, কলামুন জাইয়িদ। অনুবাদ: অতি দয়ালু ও দয়াবান আল্লাহ, বিতাড়িত শয়তান, সরল সোজা পথ, একজন জ্ঞানী লোক, একটি ভালো কলম। এই বাক্যগুলোতে আল্লাহ, শয়তান, পথ, লোক ও কলম হল মাউসূফ এবং অতি দয়ালু ও দয়াবান, বিতাড়িত, সরল সোজা, জ্ঞানী ও ভালো হল সিফাত। মাউসূফ ও সিফাতের মধ্যে 10টি বিষয়ের মিল থাকা আবশ্যক। এই 10টি বিষয় হল জবর, জের, পেশ, মারেফা, নাকেরা, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, একবচন, দ্বিবচন ও বহুবচন।